আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি সুজুকি ঈদ অফার। সামনে ঈদ, আর ঈদ অফার থাকবে না সুজুকিতে, এটা কি করে হয়? তাই চলে আসছি ঈদের অফার নেওয়ার জন্য সুজুকি প্রিমিয়ামে। সুজুকি প্রিমিয়ামে আছে আমাদের রিয়ান ভাই। রিয়ান ভাইয়ের কাছ থেকে বুঝে নিব, জোর করে নিব দরকার বলে অফার যদি না থাকে আর কি। তো ঈদ অফার তো আমি জানা মতে আছে, তো চলুন আমরা দেখি কোন কোন বাইকে কি কি অফার থাকতেছে, সবকিছু ডিটেলস জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন চলে যাচ্ছি রিয়ান ভাইয়ের কাছে। আর তার আগে হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিতে অবশ্যই ভরিয়ে দিবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো বাইকার্স, আমি Naimur Rahman Riyan, Suzuki number 1 experience centre Suzuki premium থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আমাদের সুজুকির ঈদ স্পেশাল অফার। তো প্রতি বছরের মতো এই বছর আমাদের সুজুকিতে কি কি মডেলে ঈদের আমাদের অফার এসেছে, তো চলুন জানা যাবে। তো ফার্স্টে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের সুজুকি মনোটন একটি বাইক সিঙ্গেল ডিস্কের। তো এই মনোটন হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, মনোটন রেগুলার হয় এবং হচ্ছে মনোটন ক্লাসিক হয়, ক্লাসিক ম্যাট হয়। তো রেগুলার যেটা আছে গ্লসি কালার, সেটা প্রিভিয়াস আমার প্রাইস ছিল 2,05,950 টাকা। ঈদের এই অফারে আপনি 6,000 টাকা ক্যাশব্যাক অফারে 1,99,950 টাকা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি জিক্সার ক্লাসিক ক্লাসিক ম্যাটে আপনি 6,000 টাকায় সেম ক্যাশব্যাক অফার পাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল 2,08,950, এখন হচ্ছে 2,02,950 টাকা। তো প্রত্যেকটি কালারে অ্যাভেলেবেল রয়েছে সুজুকি মনোটনের, যার যেই কালার পছন্দ চাইলে এসে নিতে পারবে। তো মনোটনের পরে চলে আসে আমাদের জিক্সার সিরিজ। তো জিক্সার সিরিজে আমাদের মূলত তিনটা ভেরিয়েন্ট হয়, Gixxer carburettor disc, Gixxer FI disc এবং হচ্ছে জিক্সার FI ABS. So আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের জিক্সার FI ডিস্ক। তো জিক্সার FI ডিস্ক হচ্ছে আমাদের FI engine double ডিস্কের একটি বাইক। এই বাইকটির প্রিভিয়াস প্রাইস ছিল 2,49,950 টাকা। তো এখন ঈদ অফারে সর্বোচ্চ যে ক্যাশব্যাক অফার সেটা হচ্ছে আমাদের FI ডিস্কে পেয়ে যাচ্ছি 7,000 টাকা ক্যাশব্যাকে 2,42,950 টাকা। তো 2,42,950 টাকা আপনি পেয়ে যাচ্ছেন জিক্সার FI ডিস্ক। পাশাপাশি আমাদের হচ্ছে রয়েছে কার্বোরেটর ডাবল ডিস্ক। তো কার্বোরেটর আমাদের প্রাইস ছিল 2,37,950 টাকা। এই বাইকটিতে আপনি 5,000 টাকা ক্যাশব্যাক অফারে 2,32,950 টাকা পেয়ে যাচ্ছেন আপনি জিক্সার কার্বোরেটর ডাবল ডিস্ক। পাশাপাশি আমাদের নতুন একটা special colour grey green colour, নতুন কালার 2025 গ্রে গ্রিন কালার। তো এইটাতে কিন্তু আমাদের তিনটা ভেরিয়েন্টের কিন্তু colour available, Gixxer carburettor, Gixxer FI disc, Gixxer FI ABS. এই কালারে আপনি তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এবার এটার মধ্যে জিক্সার FI ABS যে কালারটি রয়েছে, এবার হচ্ছে যে প্রাইসটি রয়েছে 2,79,950 টাকা। 6,000 টাকা ক্যাশব্যাক অফারে এইটার প্রাইস রয়েছে 2,73,950 টাকা। তো 2,73,950 টাকা আপনি জিক্সার FI ABS পেয়ে যাচ্ছেন। অনেকেই চিন্তা করেছেন যে নতুন কালার আসলে কি অফারটি আসবে কিনা, অবশ্যই নতুন কালারের জন্য এই অফারটিও প্রযোজ্য। আপনারা চাইলে জিক্সার সিরিজ যে কোনো বাইক নিলে আপনি অবশ্যই ক্যাশব্যাক অফারটি পেয়ে যাচ্ছেন।
রিয়ান ইদানিং দেখা যাচ্ছে মোটামুটি সব শোরুমে বাইকের সংকট, আপনাদের কি অবস্থা?
জি, আমাদের হচ্ছে হিউজ কালেকশন, আপনারা জানেন কিনা জানি না, আমাদের পেজে আপনারা চাইলে দেখতে পারবেন যে আমাদের ওয়্যার হাউস, আমাদের সিলেকশন বেতে হিউজ কালেকশন রয়েছে। যার যেই কালার পছন্দ, যেই মডেল পছন্দ, হিউজ কালেকশন রয়েছে, এসে জাস্ট পারচেস করে নিতে পারবেন আপনার পছন্দ মতো।
শুনে খুব ভালো লাগলো, কারণ সব জায়গায় বাইক সংকট শুনতে শুনতে মনটাই জানি কেমন হয়ে গেছে।
জি <laughs> ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন ভাইয়া suzuki প্রিমিয়ামে অবশ্যই। তো নেকেড ভার্সনের পর আমাদের রয়েছে SF series. SF সিরিজের মধ্যেও বরাবরের মতো আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, Gixxer SF FI disc, Gixxer SF FI ABS। তো SF FI ABS এ প্রতি বছর দেখা যায় একটা ক্যাশব্যাক অফার থাকে, তো এই বছরও ক্যাশব্যাক অফারটি রয়েছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 3,49,950 টাকা। 7,000 টাকা ক্যাশব্যাক অফারে এটার প্রাইস রয়েছে 3,42,950 টাকা। তো SF সিরিজের আপনি 7,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আপনি দেখেন, সুজুকির মধ্যে কিন্তু বা suzuki বলেন বা এই প্রাইস সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ডের কিটের কোনো বাইক নাই অফিসিয়ালি। তো দেখেন আপনি যে এই প্রাইসের মধ্যে সুজুকির মধ্যে SF বাইকটি পেয়ে যাচ্ছেন। তো SF এর প্রাইস ছিল কিন্তু 3,50,000, তার মধ্যে আবার 7,000 টাকা ক্যাশব্যাক। তো দেখা যাচ্ছে 3,42,000 টাকা 950 টাকা আপনি এই বাইকটি পেয়ে যাচ্ছেন সুজুকির SF FI ABS। তো আমাদের সুজুকির কিন্তু 110 সিসির বাইকটি রয়েছে। 110 সিসির বাইকটি হচ্ছে হায়াতি ইপি, suzuki হায়াতি ইপি 110 সিসির একটি বাইক। তো এটাতে মূলত স্পেশাল কিছু ফিচার্স, যেমন আপনার লং সিট, মাইলেজও বেটার, আপনার ইঞ্জিনের পাওয়ারও খুব ভালো, ইভেন হচ্ছে আপনার টিউবলেস টায়ার পাচ্ছেন। তো অনেক বেনিফিট পাচ্ছেন এই বাইকটিতে। তো দেখা যায় সবকিছু মিলে একটা কমফোর্ট একটা বাইক পেয়ে যাচ্ছেন suzuki হায়াতি ইপি। তো এটা মূল্য হচ্ছে 1,18,000 টাকা। বরাবর মতো আমাদের কাছে তিনটা কালারে অ্যাভেলেবেল রয়েছে, হায়াতি ইপি রেড, ব্ল্যাক এবং হচ্ছে ব্লু কালার। সো তিনটা কালারই আমাদের suzuki প্রিমিয়ামে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে কোনো ঈদ অফার প্রাইস দেওয়া হয়?
এইটার মধ্যে আমাদের নর্মালি কোনো বছরই থাকে না। তারপর দেখা যায় পাশাপাশি আপনার কিছু গিফট ভাউচার থাকে, আমাদের অ্যাপেক্সের গিফট ভাউচার আছে যে প্রত্যেকটা মডেলের সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গিফট থাকতেছে।
অবশ্যই গিফট থাকবে, গিফট ভাউচার।
ও ভাই, আর কিস্তির একটা ব্যাপার ছিল, কিস্তির ব্যাপার
কিস্তি, হ্যাঁ কিস্তির অবশ্যই আছে, যেটা হচ্ছে suzuki ফাইন্যান্স লোন সুবিধা। যারা জব করেন, জব হোল্ডার, মিনিমাম স্যালারি 30,000 টাকা থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে, তাদের জন্য এই অফারটা, যারা suzuki ফাইন্যান্স লোন সুবিধা নিতে চাচ্ছেন।
তার মানে কিস্তি অফারও থাকতেছে, ঈদ অফারও থাকতেছে, ডাবল খুশি।
সব থাকবে, সব, কোনো কিছু থেকে কমতি হবে না। এরপর আমাদের স্কুটার সেগমেন্টে যদি দেখেন, আমাদের স্কুটার সেগমেন্ট আপনার XSFI 125 সিসির একটি স্কুটার। তো এফআই ইঞ্জিনের ক্ষেত্রে হওয়াতে এইটার মাইলেজটা খুব বেটার, যে আপনার সিটির মধ্যে রাইডিং করতে খুব কমফোর্ট একটা ফিল করবে। ইভেন দেখা যায় মাইলেজটা খুব ভালো, আপনার জন্য মাইলেজটা বেটার হলে আপনার জন্য একটা বেটার অপরচুনিটি। তো দ্যাটস আপনার suzuki XS 125টা চাইলে পারচেস করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 2,05,000 টাকা। তো 2,05,000 টাকার মধ্যে আপনি সুজুকির স্কুটার পেয়ে যাচ্ছেন এক্সেস, তাও আবার FI engine 125 cc। তো এটার মধ্যেও কালার আমাদের রয়েছে আপনার white green colour, blue colour এবং ম্যাট ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটা কি ডিস্ক ব্রেক দুই দিকে নাকি শুধু সিঙ্গেল?
না না, এটা আমাদের সিঙ্গেল ব্রেক সিঙ্গেল ডিস্কে থাকবে, কিন্তু টিউবলেস টায়ার, তো টায়ারের দিকে আপনার কোনো কমতি থাকবে না।
আচ্ছা, এটা ফুয়েল ট্যাঙ্ক কিরকম আছে এটা জানেন?
ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে আমাদের 5 লিটার্সের ফুয়েল ট্যাঙ্ক। আপনার চাইলে দেখা যায় পার লিটার যদি 50 প্লাস যায় 250 মাইলেজ দিবে, মাইলেজ পাচ্ছেন ইনশাল্লাহ।
মানে স্কুটারের সবচেয়ে বড় প্রবলেম হয় আমার কাছে, মানে সংকট লাগে ফুয়েল ট্যাঙ্ক নিয়ে, কারণ আমি একটু দূরে যাই, দেখা গেছে ফুয়েল ট্যাঙ্ক ছোট।
কিন্তু যে মাইলেজ বেশি, মাইলেজটা বেটার পাওয়ার জন্য আপনি 5 লিটার্স আপনার দেখা যায় ফুলি ভালো লং টাইম একটা ইউজ করতে পারবেন।
আমরা কি হায়ার সিসি চলে যাবো?
অবশ্যই হায়ার সিসিতে চলে যাবে এখন।
তাহলে রিয়াল ভাই আমাদের হায়ার সিসি গুলো একটু দেখান।
হ্যাঁ, হায়ার সিসি হচ্ছে আমাদের দেখা যায় দুইটা ভেরিয়েন্টের রয়েছে, জিক্সার নেকেড ভার্সনও রয়েছে এবং হচ্ছে এসএফ ভার্সনও রয়েছে। তো নেকেড ভার্সন আমাদের রেগুলার যে প্রাইস থাকে যে 3,99,950 টাকা, ইভেন এসএফ সিরিজও রয়েছে, এসএফ সিরিজে আমাদের প্রাইস রয়েছে 4,49,950 টাকা। তো দুইটা ভেরিয়েন্টই ভিন্ন, যার মধ্যে কিন্তু কালার কিন্তু দুইটা, black colour, matte black, matte blue, তো দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভাবছেন হয়তো বা 250 সিসিতে কেন ক্যাশব্যাক অফার দেয়নি, তো ক্যাশব্যাক থেকে মোর দেন বেটার একটা অপরচুনিটি সেটা হচ্ছে আমাদের গিফট কম্বো। তো গিফট কম্বোতে যা যা থাকবে, suzuki সার্টিফাই হেলমেট থাকবে, পোলো টি শার্ট থাকবে, ইভেন হচ্ছে সুজুকির ক্যাপ থাকবে। তো তিনটা জিনিসে আপনার দেখা যায় যে ভ্যালু আসবে ইনশাল্লাহ আপনার ঈদের যে অফার থাকবে অফার থেকে বেটার একটা অপশন পেয়ে যাচ্ছেন আপনি। তো 250 সিসির মধ্যে আপনার কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একদিনের রেজিস্ট্রেশনের নাম্বার করার সুযোগ। তো প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে যে কাস্টমার যে মডেল পছন্দ করবে প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে আপনি একই দিনে নাম্বার পাচ্ছেন। যেদিন বাইক পারচেস করবেন ইনশাল্লাহ একদিন সময় দিলে আমরা নাম্বার করে দিচ্ছি। তো এটার জন্য আপনার দেখা যায় অনেকে কাস্টমার আছে যারা রিভিউ দিচ্ছে যে অন the road চালাতে গেলে দেখা যায় পেপারস দরকার হয়, অনেক সময় পুলিশে হ্যাসেল করে, সেই ক্ষেত্রে আমরা তাদের কথা বিবেচনা করে আমরা একই দিনে নাম্বার করে দেওয়ার চেষ্টা করছি।
ভাই অ্যাড্রেসটা কিন্তু এখনো বলা হয় না।
আচ্ছা, আমাদের সুজুকির প্রিমিয়ামের অ্যাড্রেস হচ্ছে Nordda Baridhara Pragati Sarani, near by Jamuna future park. তো ডেসক্রিপশনে অবশ্যই আমাদের নাম্বার থাকবে, লোকেশন দেওয়া থাকবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এটাতে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে অনেক অনেক।
তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো বন্ধুরা ছিল আজকে এই পর্যন্ত ভিডিও। আমরা পুরোপুরি জেনে নিলাম কোন কোন বাইকে কি কি অফার থাকতেছে এবং কোন বাইকে কি কি পুরস্কার থাকতেছে, কিস্তি থাকতেছে, মানে সহজ কিস্তি যেটা আর কি। সব মিলাই আবার সুন্দর একটা ভিডিও হয়ে গেল। আর আপনারা যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটু লাইক দিবেন, শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন আপনার বন্ধু বান্ধবকে। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।